নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে আরও একটি নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। ইতিমধ্যে মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে এই নতুন নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে, যেখানে তোমাদের ৬৩৭৪টি শূন্য পদে রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন রিক্রুটমেন্ট সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ নোটিশটা পাবলিশ করা হয়েছে, সেখানে কি কি বলা হয়েছে, তোমাদের কোন রিক্রুটমেন্টটা করা হবে, কত শূন্য পদে এবং তার বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে পারে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Board. এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে ডেট এবং প্লেস দেওয়া আছে। 10/6/2025 গতকালই কিন্তু এই নোটিশটা ইস্যু করা হয়েছে। এই নোটিশটা পাঠানো হয়েছে the General Manager P All Zonal Railways এবং প্রোডাকশন ইউনিটে, যেখানে সাবজেক্টে বলা হচ্ছে vacancies of technicians to be notified in 2025। 2025 সালে টেকনিশিয়ানের যে রিক্রুটমেন্টটা করা হবে ভারতীয় রেলে, সেই ভ্যাকান্সি নিয়ে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ। সেখানে তোমাদের বলা হচ্ছে ইতিমধ্যে কিন্তু অনলাইন ইনডেন্টিং ভ্যাকান্সির যে ইনডেন্টিং সেটা কিন্তু হয়ে গেছে, অ্যাসেসমেন্ট হয়ে গেছে OIRMS পোর্টালে। একই সঙ্গে বলা হচ্ছে HRMS-এ কিন্তু রেলওয়ে বোর্ড সমস্ত কিছু পরীক্ষা করে নিয়েছে ভ্যাকান্সি সংক্রান্ত। এরপরে বলা হচ্ছে যে কম্পিটেন্ট অথরিটি নতুন করে ৬৩৭৪টি শূন্য পদে নতুন নিয়োগের অনুমোদন দিয়েছে, যেখানে 51টি ক্যাটাগরির টেকনিশিয়ান পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে 2025 সালে। এর মধ্যে বলা হচ্ছে অ্যানেক্সার এতে তোমাদের ভ্যাকান্সি পরপর দেওয়া আছে, কোন কোন পোস্টে কোন কোন রেলওয়ে জোন এবং প্রোডাকশন ইউনিটে কত ভ্যাকান্সি এখানে অ্যানেক্সারের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে এই নোটিফিকেশানের মধ্যেই। এছাড়া বলা হচ্ছে সাউথ সেন্ট্রাল রেলওয়েতে একটা ভ্যাকান্সি দেওয়া হয়েছে IRISET, যেখানে 5টা ভ্যাকান্সি রয়েছে টেকনিশিয়ান গ্রেড 3 সিগনালে আর 4টি রয়েছে টেকনিশিয়ান গ্রেড 3 টেলিকমিউনিকেশনে। এছাড়া বলা হচ্ছে বেশ কিছু ক্যাটাগরির পোস্ট পাওয়া গেছে, যেগুলোর ক্ষেত্রে মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু একই রকম প্রায়, এবং PWBD criteria সেটা একই রকম, শিক্ষাগত যোগ্যতা টেকনিক্যাল কোয়ালিফিকেশান কিন্তু প্রায় একই রকম। তো সেরকম বেশ কিছু পোস্টকে একত্রিত করে এখানে কিন্তু ক্লাব করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে 33টি ক্যাটাগরিতে যে 33টি ক্যাটাগরির যে পোস্ট ছিল সেগুলো কিন্তু মার্জ করে 12টা ক্যাটাগরিতে করা হয়েছে এবং সেই লিস্ট তোমরা কিন্তু অ্যানেক্সার বির মধ্যে পেয়ে যাবে। এরপর 4 নম্বরে বলা হয়েছে technician grade 3 furnishing mechanical এবং টেকনিশিয়ান গ্রেড 3 সেল মেকানিক্যাল, এই দুটি যে পোস্ট রয়েছে, এই দুটি পোস্ট প্রোডাকশান ইউনিটের পোস্ট, এগুলো কিন্তু পৃথক বিজ্ঞপ্তি আসবে না। এগুলো বলা হচ্ছে মার্জ করে অ্যালাইড করে এখানে বলা হচ্ছে ফিটার এবং ওয়েল্ডার মেকানিক্যাল হিসাবে কিন্তু ভ্যাকান্সি আসবে। তারপরে 5 নম্বরে বলা হচ্ছে সমস্ত জোনাল রেলওয়েজ এবং প্রোডাকশন ইউনিটকে বলা হয়েছে যে ভ্যাকান্সি তারা এখানে অ্যাপ্রুভ করেছে সেই ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু category wise SC, ST, OBC, EWS এবং ক্যাটাগরি ওয়াইজ রিজার্ভেশন রুলস মেনে কিন্তু পরপর ভাগ করতে হবে এবং সেটা কিন্তু ফাইনালি সাবমিট করতে হবে, ঠিক আছে। নোডাল আরআরবিকে সিএন অর্থাৎ সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশান তৈরির কথা বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যেখানে 18টা ইউনিক ক্যাটাগরি পোস্ট থাকবে আর 12টা ক্লাব ক্যাটাগরি অর্থাৎ বিভিন্ন রকম পোস্ট মিশিয়ে কিন্তু 12টা ক্লাব ক্যাটাগরি এখানে পোস্ট থাকবে। সেই সংক্রান্ত আপডেট এখানে দেওয়া হয়েছে। আর এখানে পরপর ভ্যাকান্সি তোমাদের কোন কোন পোস্টে কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন রেলওয়ে জোনে এবং প্রোডাকশন ইউনিটে কত ভ্যাকান্সি এগুলো পরপর এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে তোমাদের সমস্ত পোস্ট মিলিয়ে কিন্তু ভ্যাকান্সি এবার তোমাদের রিক্রুটমেন্ট করা হবে ৬৩৭৪টি শূন্যপদে তোমাদের টেকনিশিয়ান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ভারতীয় রেলে আরআরবির মাধ্যমে। শীঘ্রই তোমাদের এই রিক্রুটমেন্টের Official বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এমপ্লয়মেন্ট নিউজে। সম্ভবত এই মাসেই শেষ সপ্তাহের দিকে এমপ্লয়মেন্ট নিউজে প্রকাশিত হতে পারে শর্ট নোটিশ। তারপরে তোমাদের কিন্তু এ মাসের একদম শেষ সময় বা তোমাদের পরবর্তী জুলাই মাসের প্রথম সময় কিন্তু আরআরবির Official ওয়েবসাইটে নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে এবং সেই সঙ্গে ফর্ম ফিল আপও কিন্তু জুলাই মাস থেকে তোমাদের শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা।